বিভাজনের সুযোগে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। 15 সেপ্টেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পোস্টে তিনি লিখেন, আমাদের লক্ষ্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের সমৃদ্ধি, সাম্য ও ন্যায় বিচার নিশ্চিত করা। তাই বিভাজন এড়িয়ে একসঙ্গে থাকা জরুরি, না হলে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে, তখন কারো শেষ রক্ষা হবে না। আসুন সেই আহ্বান মেনে এক থাকি। পোস্টে রাশেদ আরও লিখেন, নতুন করে কারোর সঙ্গে যুগপৎ নয়, ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে গণ অধিকার পরিষদ। গণতান্ত্রিক রাষ্ট্রে ভিন্নমত থাকা স্বাভাবিক, কিন্তু বিভাজনের ফলে আওয়ামী ফ্যাসিবাদ ফিরে আসার পথ সুগম হয় এমন কোনো পদক্ষেপের সাথে গণ অধিকার পরিষদ যুক্ত হবে না।